আসরের পর নিয়মিত এই জিকির এগারো বার পড়লে আর এই আমল করলে সংসারে অফুরন্ত গায়েবি রিজিক আসবে। আপনার দুঃখ কষ্ট যন্ত্রণা দূর হবে। পরিশ্রম করছেন, কিন্তু পরিশ্রম করার পরও আপনার রুজিতে রিজিকে বরকত আসে না। তো আসরের পর বললাম, মানে বৈকাল সময়টা অনেকেই হয়তো ঘোরা বা গল্প করে কাটিয়ে দেয়। তো যেভাবেই কাটান না কেন আপনি এই জিকির এগারো বার বলেছি, আর একটি আমলের কথা বলেছি। তো কোন জিকির? এমন একটি জিকিরের কথা বলবো, আমার কোনো বানানো কোনো গল্প নয়। এবারে আপনাকে এটাও বলবো যে যদি আপনার দোয়া কবুল হয়, দোয়া যদি কবুল হয় তাহলে আপনি ফলাফল পাবেন, আর দোয়া যদি কবুল না হয় তাহলে ফলাফল পাবেন না। তো প্রিয় ভাই, সংসারের অভাব, তো এই জিকির হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এগারো বার পড়বেন। তারপরে আপনি পড়বেন দুরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়ালা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়ালা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়ালা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়ালা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। হয়ে গেল। তারপরে আপনি হাত উঠিয়ে হোক এবং মৌখিক হোক, নিয়াত করে হোক, তবে হাত উঠিয়ে দোয়া করাটাই উত্তম হবে। কিন্তু আপনাকে আগে পবিত্র হতে হবে। আর হাত তখনই উঠাবেন আজানের পরে বা গভীর রাত্রে। তো আমি আরেকটি দোয়ার কথা বলবো যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মান জা মিনাল্লাহি ইল্লা ইলাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ তো আপনি পাঠ করবেনই যতবার পারবেন, এগারো বার, একুশ বার, একশো বার। আর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মান জা মিনাল্লাহি ইল্লা ইলাই অংশটি যোগ করে বলা হয়, যার অর্থ আল্লাহ ছাড়া কোনো আশ্রয় নেই, কোনো রক্ষাও নেই, একমাত্র তার দিকেই ফিরে যাওয়া ছাড়া। এই দোয়াটি পাঠ করলে সত্তর প্রকারের অনিষ্ট থেকে রক্ষা পাওয়া যায়।
তার মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম হলো দারিদ্রতা। তো আপনার দারিদ্রতা জীবন থেকে দূর হয় না, সংসারের অভাব দূর হয় না, অনেক কষ্টে আছেন, যে কষ্ট দেখে মানুষ আপনাকে উপহাস করে। তো কখনো নিরাশ হবেন না, হতাশ হবেন না। আল্লাহর কাছে সাহায্য চাইতে গেলে আপনাকে ভরসা, ধৈর্য লাগবে। ধৈর্য ছাড়া, ভরসা ছাড়া হবে না। তো অতএব আপনি এক কাজ করবেন, আসরের নামাজের পর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যতবার পারবেন পড়বেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি পড়তে বলেছেন। তারপরে এই দোয়াটি তিনবার হোক, সাতবার হোক, যতবার হোক আপনি পাঠ করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। এটি তিরমিজি শরীফের হাদিস। তো প্রিয় ভাই, একবার আমল তো করেই দেখুন, দেখবেন হঠাৎ আপনার দোয়া কবুল হয়ে গিয়েছে। কিন্তু আগে গুনাহ থেকে পবিত্র হতে হবে, নিয়ত ঠিক করতে হবে, মমিন হতে হবে, পরিপূর্ণ মোত্তাকি হতে হবে, হারাম জিনিস, হারাম কাজ, হারাম উপার্জন থেকে বাঁচতে হবে। তাহলে আপনার দোয়া কবুলের সম্ভাবনা বেশি, নচেত দোয়া কবুলের সম্ভাবনা কম। তো প্রিয় ভাই, একবার আমল করেই দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।